দর্শক, আমরা এদিকে দেখতে পাচ্ছি কিছু প্রান্তিক খামারিরা কুরবানির গরু লালন পালন করেছে এবং সেগুলো বেতাগার হাটে নিয়ে আসছে। কি সকল দামে আসলে বিক্রি করতে চাচ্ছে আমরা একটু আপনাদেরকে জানাবো। আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। তো প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে সামনে দেখতে পাচ্ছি একটা জার্সি জাতের একটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তো এই গরুটা সম্পর্কে আমরা এই ভাইয়ের কাছে জেনে নেব। প্রিয় দর্শক আসুন, কেমন দাম চাচ্ছে ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
এই গরুটা কি আপনার? আপনার বাসা কোথায়?
হ্যাঁ, গরুটা আমার। আমার বাসা হচ্ছে মুগনা, এই
মোল্লারহাট।
মোল্লারহাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে গরুটা কতদিন যাবত লালন পালন করতেছেন?
মনে করছে মনে হয় যে দুই বছর।
দুই বছর না?
হ্যাঁ,
কোন জায়গা থেকে কিনা ছিল এটা না নাকি
এটা কিনা ছিল ইসের দিকে, আমাকে ওই হাটের দিকে আর কি, অনেক ওই যে এই বনগ্রামের দিকে।
গ্রামের থেকে? আচ্ছা আচ্ছা। এটা কেমন কি দাম চাইছেন?
এটা দাম চাচ্ছি মনে হয় যে যে তিন লাখ সাতচল্লিশ হাজার।
তিন লাখ?
সাতচল্লিশ হাজার।
ও আচ্ছা আচ্ছা। দাম দর কি হয়েছে সকালে?
হ্যাঁ, দাম হয়েছে ভাই,
কেমন দাম হলো ভাই?
দাম হয়েছে মনে করেন যে যে দুই লাখ ষাট হাজার।
ষাট হাজার এরকম দাম হয়েছে না? এই গরুটাই যে দুই বছর পারলেন, কেমন খরচ হয়েছে আনুমানিক?
না, প্রচুর খরচ হয়েছে ভাই।
প্রচুর বলতে কেমন, অ্যামাউন্টটা কেমন?
মনে হয় যে মাসে মনে হয় যে প্রতিদিন মনে হয় যে আট কেজি যে দশ কেজি ই লাগে, বসে লাগে ওর
তাদের মাসে তো দুই তিন হাজার টাকার মতো খরচ হয়েছে না?
বেশি।
বেশি আছে। আচ্ছা, তো মোটামুটি ভাই এখন কত কি হলে আপনার ছাড়ার নিয়ত আছে?
হ্যাঁ, প্রায় তিন লাখের উপরে গেছে ভাই। ই তো গেছে অনেক, খরচ গেছে অনেক, মনে হয় যে তিন লাখের উপরে গেছে।
আচ্ছা আচ্ছা। এখন আপনার বিক্রি করার নিয়ত কেমন কি আছে বলেন তো?
এমনি আনছি আটে, এনেকে মনে হয় যে বিভিন্ন মানুষের বিভিন্ন দাম, অনেক তো মনে হয় যে আশায় থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওজনটা বলতে পারবেন কেমন আছে?
ওজন মনে করেন যে প্রায় আট মনের মতন হইতে পারে।
আট মনের মতো।
আট মনের উপর যে
দাঁতে কয়খান ভাই? দাঁতে কয়খান?
দাঁতে আছে সাইড দিয়ে।
চারটা। ভাই একটা বলেন তো ভাই, কত হলে ছাড়ার নিয়ত আছে আপনার, আনুমানিক একটা ধারণা দিয়ে দেন তো।
আনুমানিক এনে যে খদ্দের মনে হয় যে আমাকে তো মনে হয় যে এর উপরে গেলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার মানে কোনো ফিক্সড কোনো ই করেননি না, মানে বাজার দর অনুপাতে বিক্রি করবেন।
হ্যাঁ, না না না।
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা এদিকে কিন্তু সুন্দর একটি কালো শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি, আর এই গরুটা হচ্ছে আমাদের এই চাচা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রায়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দিয়া পাড়ায়।
দিয়াপাড়া। এই গরুটা কতদিন যাবত লালন পালন করতেছেন?
এই দুই বছর।
দুই বছর।
হম
আচ্ছা, কিনা ছিল কোন জায়গা থেকে এটা?
কিনা ছিল হচ্ছে আপনার স্মৃতি আট, ওই রংপুরের ওই লাইন।
রংপুরের থেকে। এই একটাই নাকি আপনার?
না, এ গরু আরো আছে, ওই জায়গায় আছে, এই জায়গায়।
আচ্ছা আচ্ছা। এটা মোটামুটি এই দুই বছর যাবত করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন কি খরচ হয়েছে দুই বছর আপনার?
কারণ এইটা তো হিসেব করে না, মেলা গরুর সাথে খরচ করা অনুমান করে তা প্রতি আমি কি করে বলবান আপনার এখন দিয়ে।
তা এটা অনুমান করে বলা যাবে না? আচ্ছা আচ্ছা। কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
ষাটটি দুই লাখ আশি।
দুই লাখ আশি। দাম দর হয়েছে সকালে?
হ্যাঁ হয়েছে দু লাখ বিশ তিরিশ এরম।
কেমন দাম হলো এরকম? তা আপনার নিয়াত কেমন কি বলেন তো এটা?
ন্যায় তো আছে
নিয়াত কেমন কি কাকা?
ওই তো যা বলেছে তাই।
ওইরকম হলে হবে না?
হ্যাঁ।
তো এটা মোটামুটি ওজনটা কেমন আছে আনুমানিক?
হ্যাঁ, সাতটা আছে।
সাত মণ?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে দুই খান না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। তো বাজার কেমন দেখতেছেন বর্তমান?
মোটামুটি খারাপ যাবে না মনে হয় আর কি।
আল্লাহ ভরসা বাকিরা, তাই না?
হ্যাঁ, বাল্লা ভরসা বাকিটা।
আচ্ছা, ধন্যবাদ কাকা আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা এদিকে দেখতে পাচ্ছি একটি দেশি ষাঁড় গরু। এই যে ভাই, ভাইয়ের বাড়ি গরু নাকি ভাই?
জি, বাড়ি।
কতদিন যাবত পালতেছেন গরুটা?
এই তিন বছর।
তিন বছর।
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজন আছে কেমন এখন?
ওজন আছে সাড়ে চার মন তো হবে।
সাড়ে চার। একটু কম হবে না? একটু
কমাই বেশি তারা কমাবে না।
বেশি ছাড়া কম হবে না? কেমন কি দাম চাইছেন এটা?
দাম চাইছি হলো এক লাখ পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্ন। দাম হয়েছে কি?
দাম হয়েছে বিশ।
বিশ, এক লাখ বিশ।
জি।
ছাড়া নিয়ে আছে কেমন?
ছাড়ান নিয়ে আছে দেখা গেল চল্লিশ হাজার হলে ছাড়ি দিয়ে হুম, দেখে
দাঁতে দুই খান না? আচ্ছা, কতদিন যাবত পালতেছেন এটা?
তিন বছর।
তিন বছর।
জি।
তিন বছর কত খাওয়াইছেন?
ওর কোনো হিসেব আছে নাকি?
হ্যাঁ, অনুমান করে বলেন।
হ্যাঁ, এরম গরু একটা দাম খাওয়ান হয়ে গেছে।
একটার দাম খাওয়ানো হয়ে গেছে, তাই তো লস বিক্রি করা
তাই কি ডেলি এখন তো পাঁচশো টাকার খাবার খাওয়াচ্ছি ডেলি।
ডেলি। তাহলে তো গরু আপনি যে দাম বেচছেন, হুম,
এই এই তিন মাস ধরে ডেলি এখন চারশো টাকার নিচে কোনদিন এক এক কেজি হয়।
এই একটাই ফালিছেন নাকি? একটাই। তবে বিক্রি করে দিচ্ছেন, লোকজন লোকজন তো নিয়ে কোরবানি করবে, আপনার তো কষ্ট লাগা উচিত, লাগবে না?
এ হলো আমার বাড়িরই গরু, বুঝছেন? কষ্ট কষ্ট লাগবে না? ওইটা একটা গরু বেচলি কষ্ট লাগে না?
আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ের মতো লালন পালন করা নাকি? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে গরুটা, এটা কি আপনার বাড়ির গরু?
বাড়ির লোক একটাই,
একটাই ছিল নাকি আরো আছে? আচ্ছা, এটা তো মনে হয় শখ করে পালা, তাই না?
শখ করে ফেলা।
কতদিন যাবত পালতেছেন?
এক গরুটা এই বছর দুই হয়েছে বলা।
দুই বছর না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ভাই, এটা কিনা ছিল কোথা থেকে?
এটা বাড়ির গরু,
আচ্ছা, বাড়ির মানে আপনার গাভীর গরু?
গাভীর গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি এই যে দুই বছর পালিছেন, কেমন খরচ হয়েছে এর পিছনে?
আপনার এক লাখের পরে খরচ আছে
এক লাখের পরে। এখন ওজন আছে কেমন গরুটা?
প্রায় পাঁচ মণ।
পাঁচ মণ। কেমন কি দাম চাইছেন এটা?
হ্যাঁ,
দাম চাইছেন কেমন?
দাম চাইছে এক লাখ আশি, এক লাখ চল্লিশ বলেছে।
এক লাখ আশি চাইছেন, এক লাখ চল্লিশ বলতেছে।
হ্যাঁ,
নিয়াত কেমন কি আছে আপনার?
দেড় লাখ।
দেড় লাখ। তাহলে তো লাভ হলো কই, বাড়ির গরু
ওই শখ করে যা হলো আর কি। আর এবার গরুর দাম টোটালি কম।
এটাই আর কি না, কম না? আচ্ছা, তো ভাই এই যে গরুটা শখ করে পালিছেন, এখন যে বিক্রি করবেন, কোরবানি করবে তো এটা লোকজন নিয়ে, তাতে আপনার কি অনুভূতিটা কি কষ্ট লাগবে না?
অনুভূতি এখন তো এইভাবেই উপর আল্লাহ তো এইভাবেই সবকিছু করেছে। এখন এতে আর আপনার আর এটা আর কি, আর এটা অনুভূতি করেই আফসোস করা না, কষ্ট তো একটু লাগে একটা জিনিস লালন পালন করলে।
আপনার কি কষ্ট লাগবে না খুশি আপনি? না, আল্লাহর রাস্তায় কোরবানি হচ্ছে, এটা তো খুশি হওয়ার কথা ভাই,
হ্যাঁ হ্যাঁ, খুশি আছে। তারপরও যেখানে আল্লাহ, হ্যাঁ যেখানে মানুষ কোরবানি দেয় আল্লাহর নামে, সেখানে তো জীব জন্তু এটা তো এই আর।
তার মধ্য দিয়ে একটু কষ্ট লাগে। আচ্ছা, তো ভাই ধন্যবাদ আপনাকে, শুভকামনা রইল আপনার জন্য।
এক লক্ষ ষাট হাজার টাকা। প্রিয় দর্শক, এই গরুটা কিন্তু ভাই দাম চাচ্ছে। ভাই, এটা ওয়েটটা কেমন আছে বলতে পারবেন?
মিনিমাম চার।
চার না? বাড়ির গরু আপনার? আচ্ছা, বিক্রি করার কেমন কিনে আছে?
এটা ওইটাই, তার চেয়ে কম বেশি হবে।
হালকা একটু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর কালারের একটি গরু কিন্তু ভাইয়ের বাড়ি লালন পালন করা গরু। ভাই আসসালামু আলাইকুম। আপনি তো পুরো একেবারে গরুর সাথে দৌড়তে দৌড়তে নিতে শেষ।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, যেহেতু গরু, হ্যাঁ বাড়ির গরু।
এই দুইটা কি বাড়ির গরু না? আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা কতদিন যাবত পালতেছেন?
এ ছয় মাস।
ছয় মাস। এটা ওয়েটটা কেমন আছে ভাই এখন?
এতে আপনার ছয় সাত এরম, সাড়ে ছয় ধরেন।
ছয় সাড়ে ছয়। আচ্ছা, ছয় সাড়ে ছয় ওজন আছে, ওই ছয়ের মতো হয়তো হয়তো হবে।
হ্যাঁ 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 জি।
তো ভাই এটা কেমন কি চাইছেন?
এটা চাইছি আপনার এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার চাইছেন।
জি হ্যাঁ হচ্ছে।
দাম দর হচ্ছে কি? কেমন দাম হলো বলেন তো?
দাম আপনার দেড়ের উপরে হয়ে গেছে।
দেড়ের উপরে হয়ে গেছে। আচ্ছা, আর পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এই যে গরুটা, এটাও তো বাড়ির গরু না?
হ্যাঁ জি। হ্যাঁ এটাও বাড়ির গরু।
কতদিন যাবত পালতেছেন এটা?
এটা হচ্ছে আপনার চার মাস।
চার মাস। এটা ওজনটা কেমন আছে?
এটা আপনার সাড়ে সাত।
সাড়ে সাত আছে।
জি।
আচ্ছা, কেমন কি চাইছেন ভাই?
এটা দুই লাখ দশ চাইছি।
দুই লাখ দশ চাচ্ছেন। দাম দর হচ্ছে কেমন?
এক লাখ আশি।
এক লাখ আশি পর্যন্ত হয়েছে। তাহলে তো বেঁধে নেই বেশি একটা।
না বেঁধে নেই বেশি নেই।
তো বাজার কেমন দেখতেছেন ভাই
বাজার মোটামুটি মাশাআল্লাহ ভালো এবছর, আমাদের যে তুলনামূলক সে তুলনাভাবে ভালো।
এবছর? তো যে তুলনামূলক ভালো দেখতেছেন তাই?
দেশের যে পরিস্থিতি, তারপরেও কাস্টমার আছে।
আচ্ছা, তো গরু কি বিক্রি করলে আপনার লস হবে নাকি কিছু লাভ হবে?
না, যে দাম বলছে ও দামে বেচলে আমার মানে লস হবে না, কিন্তু টান থাকবে, যেহেতু গরুর খামার আমরা নিজেরা।
টান থাকবে একটু, খরচ খরচা আছে তো।
হ্যাঁ
এই যে গরুগুলো পালতে আপনার কেমন খরচ হচ্ছে আনুমানিক?
ওইভাবে তো লেখা নাই, কারণ আমাদের তো সামান্য সামান্য করে কিনে আনা।
কি না না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে।
ওকে।
প্রিয় দর্শক, আমরা কিন্তু এদিকে সুন্দর একটি কোয়ালিটি ফুল দেশি গরু দেখতে পাচ্ছি। গরুটার চুজটা দেখেন কত সুন্দর, চুজ, শিং, মাথা অনেক কিন্তু সুন্দর। আর এই গরুটা পালে হচ্ছে এই ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোথায় বাড়ি?
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাড়ি উদয়পুর।
উদয়পুর।
যে
এই গরুটা কতদিন যাবত পালা হচ্ছে?
এই গরুটা ফাল দিয়েছি আমি পঁচিশ মাস।
হ্যাঁ, পঁচিশ মাস।
পঁচিশ মাস। যে
আচ্ছা আচ্ছা, এটা কিনা ছিল কোথা থেকে?
উদয়পুরি আটের থেকে।
আচ্ছা, যখন কিনলেন তখন কেমন দামে কিনা ছিল?
তখন কিনলাম জায়গায় সত্তর হাজার টাকা দিয়ে।
সত্তর হাজার টাকা দিয়ে। তো এর পিছনে তো অনেক খরচ হয়েছে না? কেমন খরচ হয়েছে বলতে পারবেন?
হ্যাঁ, অনেক খরচ হয়।
ওই হিসাব রাখা নাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেমন কি ওজন আছে এখন?
না, ওই হিসাব করিনি। এখন ধরেন সাত মন টন আছে।
জি,
সাত মন টন আছে।
সাত মণ টন হবে না?
যে
কেমন কি দাম চাইছেন এটা?
এটা থাকছি দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ চাচ্ছেন।
যে দাম এখনো এ জায়গায় ওই অন্য জায়গায় হয়েছে
দাম দর হচ্ছে কেমন? অন্য জায়গায় কেমন দাম হয়েছে বলেন তো?
ওই আশি নব্বই।
আশি নব্বই।
যে
একবারে ছাড়ান নিয়ে যাচ্ছে কেমন?
ছাড় নিয়ে আছে দুধ একটু উপর হলে ছেড়ে দেবো।
দুইর একটু উপরে হলে ছাড়বেন। তো প্রিয় দর্শক জানতে পারলেন সুন্দর একটি ষাঁড় গরু আপনাদেরকে দেখালাম, আর বিভিন্ন প্রান্তিক খামারিদের গরু কিন্তু আপনাদেরকে জানাচ্ছিলাম দাম দর কেমন দামে বেচা কেনা চলছে। তো বুঝতে পারলেন, অবশ্যই আমাদের নগর বাংলা টিভির সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঈদ উপলক্ষে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওর ইনফরমে গরুর ক্রয় বিক্রয়ের ইনফরমেশন দিয়ে থাকবো। তো প্রিয় দর্শক শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।